মানবিক পুলিশ আকরাম হোসেন স্বপন নিজ এলাকা পাবনায় নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও কৌশলে মুফতি মাওলানা আমির হামজাকে নিয়ে মাহফিল করিয়ে দৃষ্টান্ত স্থাপন করলেন। নিজ এলাকায় প্রতি বছর নিয়মিত একটি করে তাফসিরুল কোরআন মাহফিল দিয়ে আসছেন। পাবনা জেলার ফরিদপুর উপজেলার পুংলি ইউনিয়নের পাঁচ পুংলি গ্রামের মৃত আব্দুল কুদ্দুস মণ্ডল এবং মাতা মোসাম্মদ চায়না বেগমের কৃতি দুই সন্তানের মধ্যে ছোট ছেলে প্রকৌশলী মোহাম্মদ হুমায়ুন কবির জিএম এবং আর কে ট্রেডিং কোম্পানির ব্যবস্থাপক ও সদস্য পাবনা ডেভেলপমেন্ট ফাউন্ডেশন। এই মানবিক পুলিশ তার নিজ এলাকায় মানব সেবায় এগিয়ে আসছেন। নিজ উদ্যোগে এলাকার এতিমদেরকে তিনি খাদ্য খাবার, পোশাক আশাক, বই পুস্তকের ব্যবস্থা করে দেন। পাশাপাশি এলাকার বিভিন্ন উন্নয়নে তিনি নীরবে নিভৃতে কাজ করে যাচ্ছেন।
আসলে ইসলামের পথে চলতে অনেক বাধা বিঘ্ন আসবে, পিছিয়ে যাওয়া যাবে না, এটা ধৈর্যের সাথে কাজ করে যেতে হবে। আর আর একটা পরিচয়, আমি কিন্তু মানবিক পুলিশ, আপনি তো চেনেন, আর নতুন করে পরিচয় দেওয়ার দরকার নাই, তাই না? হামজা ভাই দেখেন ইসলাম কত কষ্টের। আমি বিগত প্রায় দেড় মাসের উপরে, দুই মাস হয়ে গেল, আমি সেই নারায়ণগঞ্জ হামজা ভাইয়ের সাথে দেখা হয় ওই মাহফিলে, এবং হামজা ভাইয়ের সাথে মাহফিল শেষ করে রাত চারটা পর্যন্ত হামজা ভাইয়ের পাশে আমি বসে আছি। তার রাত চারটা পর্যন্ত একটি ডেট নেওয়ার জন্য কি পরিমাণ কষ্ট করতে হয়।